Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ছোটদের পথের পাঁচালীর পর্ব বা পরিচ্ছেদ চব্বিশ। এর আগে কিন্তু অলরেডি পর্ব তেইশ অবধি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেগুলো এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেখান থেকে সেগুলো দেখে নিতে পারো। আর সবাই বই আর পেন্সিল নিয়ে বসে পড়ো এবং দাগিয়ে নাও আজকের যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি তোমাদেরকে বলে দেবো সেইগুলো। তো চলো শুরু করা যাক। গাঙ্গুলি বাড়ির পূজা অনেক কালের, এ কয়দিন গ্রামে অতি বড় দরিদ্রও অভুক্ত থাকে না। সব বনেদি বন্দোবস্ত। নির্দিষ্ট সময় কুমার আসিয়া প্রতিমা গড়ায়, পটু চল চালচিত্র করে, মালাকার হচ্ছে সাজ সাজ যোগায়, হচ্ছে বারাসে মধুখালীর দ হইতে বাউরিয়া রাশি রাশি পদ্মফুল তুলিয়া আনে। হচ্ছে আশমালির দিনু দিনু সানাইদার অন্য অন্য বৎসরের মতো রসুন চৌকি বাজাইতে আসিল। প্রভাতের আকাশে আগমনীর আনন্দ সুর বাজিয়া ওঠে। নূতন কাপড় পরাইয়া ছেলেকে সঙ্গে লইয়া হরিহর নিমন্ত্রণ খাইতে যায়। একখানি অগোছালো চুলে ঘেরা ছোট মুখের স্বনির্বন্ধ গোপন অনুরোধে দুয়ারের পাশের পাশের বাতাসে মিশাইয়া থাকে। হরিহর পথে পা দিয়া কেমন অন্যমনস্ক হইয়া পড়ে। ছেলেকে বলে, এগিয়ে চলো, অনেক বেলা হয়ে গিয়েছে বাবা। তাহলে এইটুকু অংশ দেখো তোমরা জানতে পারছো যে গাঙ্গুলি বাড়ির পুজোর কথা। তো পরীক্ষায় কিন্তু এই জায়গাটা থেকে আসতে পারে প্রশ্ন যে গাঙ্গুলি বাড়ির পুজো কেমনভাবে হয়। তখন এই যে প্রথম প্যারাটাতে যে লেখাগুলো রয়েছে কোমর থেকে শুরু করে হচ্ছে চালচিত্র চালচিত্র থেকে এই জিনিসগুলোকে কিন্তু একটু সুন্দর করে আমাদেরকে গুছিয়ে লিখতে হবে। বা কোন কাদের বাড়ির পুজোতে কেউ অভুক্ত থাকে না সেটাও কিন্তু তোমরা এখানে দাগিয়ে নিতে পারো। তারপরে হচ্ছে সানাইদার কে হচ্ছে রসুন চৌকি বাজাইতে আসে সেটাও দাগিয়ে নাও। ছোট প্রশ্নের জন্য এগুলো আসতে পারে। দেখিতে দেখিতে দিন কাটিয়া গেল, শীতকালও শেষ হইয়া হইতে চলিয়াছে। দুর্গার মৃত্যুর পর পর হইতেই সর্বজয়া অনবরত স্বামীকে এ গ্রাম হইতে উঠিয়া যাইবার জন্য তাগিদ দিয়া আসিতেছিল। হরিহরও নানা স্থানে চেষ্টার কোনো ত্রুটি করে নাই, কিন্তু কোনো স্থানেই কোনো সুবিধা হয় নাই। সে আশা সর্বজয়া আজকাল একরূপ ছাড়িয়া দিয়াছে। মধ্যে গত শীতকালে হরিহরের জ্ঞাতি ভ্রাতা নীলমণি রায়ের বিধবা স্ত্রী এখানে আসিয়াছেন। তাহার সঙ্গে আসিয়াছে মেয়ে অতসী ও ছোট ছেলে সুনীল। বড় ছেলে সুরেশ কলিকাতায় স্কুলে পড়ে, গ্রীষ্মের বন্ধের পূর্বে এখানে আসিতে পারিবে। তাহলে এখান থেকে আমরা জানতে পারছি নীলমণি রায়ের স্ত্রী এবং মানে হচ্ছে তার ছেলে মেয়ে, বিশেষ করে ছেলে মেয়েদের নাম জানতে পারছি, তার মেয়ে, ছোট ছেলে এবং বড় ছেলের নামও আমরা জানতে পারছি। শর্ট কোশ্চেনের জন্য কিন্তু এগুলো আসতে পারে। দোলের সময় নীলমণি রায়ের বড় ছেলে সুরেশ কলিকাতা হইতে আসিয়া প্রায় দিন দশেক বাড়ি রহিল। সুরেশ অপুরি বয়সে ইংরাজি স্কুলের পঞ্চম শ্রেণীতে পড়ে। সুরেশের চাল চলন ও কথাবার্তার ধরন এমনি যে সে যেন প্রতিপদেই দেখাইতে চায় গ্রামের ছেলেদের চেয়ে সে অনেক বেশি উঁচু। সমবয়সী হইলেও মুখ চোরা অপু তাহাতে আরো ভয় পাইয়া কাছে ঘেঁষে না। তাহলে এখান থেকে তোমরা এটা দাগিয়ে নাও যে গ্রামের ছেলেদের চেয়ে অনেক সে অনেক বেশি উঁচু। এখানে সে বলতে কাকে বোঝানো হয়েছে এবং কেন বলা হয়েছে।
তারপরে রয়েছে অপু এখনো পর্যন্ত কোনো স্কুলে যায় নাই। সুরেশ তাহাকে লেখাপড়ার কথা জিজ্ঞাসা করিলে সে বলিয়াছে, আমি বাড়িতে বাবার কাছে পড়ি। দোলের দিন গাঙ্গুলিদের পুকুর বাঁধা ঘাটে জলপাই তলায় বসিয়া সুরেশ গ্রামের ছেলেদিগকে দিগ্বিজয়ী নৈয়ায়িক পণ্ডিতের ভঙ্গিতে এই প্রশ্ন ও প্রশ্ন করিতেছিল। অপুকে বলিল, বলো তো ইন্ডিয়ার বাউন্ডারি কি, জিওগ্রাফি জানো? অপু বলিতে পারে নাই। সুরেশ আবার জিজ্ঞাসা করিল, অঙ্ক কি কষেছ? ডেসিমেল ফ্র্যাকশন কষাতে পারো? অপু অত শত জানে না। না জানুক, তাহার সেই টিনের বাক্সটিতে বুঝি কম বই আছে? একখানা নিত্যকর্ম পদ্ধতি, একখানা পুরনো প্রাকৃতিক ভূগোল, একখানা শুভঙ্করী, পাতাছেঁড়া বীরাঙ্গনা কাব্য, একখানা মায়ের সেই মহাভারত, এই সব। যে সে ওই সব বই পড়িয়াছে, অনেকবার অনেকবার পড়া হইয়া গেলেও আবার পড়ে। যে তাহার বাবা প্রায় এখন এখান ওখান হইতে চাহিয়া বই চিন্তিয়া বই আনিয়া দেয়। ছেলে খুব লেখাপড়া শিখিবে, পণ্ডিত হইবে, তাহাকে মানুষ করিয়া তুলিতে হইবে। এ বিষয়ে বিকারের রোগীর মতো তাহার একটা অদম্য অপ্রশমন অপ্রশমনীয় পিপাসা। তাহলে এখানে প্রশ্নটা এইটুকু জায়গার মধ্যে দেখতে পাচ্ছ যে অদম্য অপ্রশমনীয় পিপাসাটা কার এবং কিসের পিপাসা, সেটা কিন্তু একটা প্রশ্ন, এবং অপুর কাছে কি কি বই আছে এটাও কিন্তু দাগিয়ে নাও। কিন্তু তাহার পয়সা নাই, দূরের স্কুলের বোর্ডিংয়ে রাখিয়া দিবার মতো সঙ্গতি একান্ত অভাব। নিজেও খুব বেশি লেখাপড়া জানে না, তবুও যতক্ষণ সে বাড়ি থাকে নিজের কাছে বসাইয়া ছেলেকে এটা ওটা পড়ায়, নানা গল্প করে। ছেলেকে অঙ্ক শিখাইবার জন্য নিজে একখানা শুভঙ্করীর সাহায্যে বাল্যের অধীত বিস্মৃত বিদ্যা পুনরায় ঝালাইয়া ঝালাইয়া তুলিয়া তবে ছেলেকে অঙ্ক কষায়। যাহাতেই মনে করে ছেলের জ্ঞান হইবে সেইটাই হয় ছেলেকে পড়িতে দেয়, নতুবা পড়িয়া শোনায়। সে বহুদিন হইতে বঙ্গবাসীর গ্রাহক অনেক পুরো অনেক দিনের পুরনো বঙ্গবাসী তাহাদের ঘরে জমা আছে, ছেলে বড় হইলে পড়িবে, এজন্য হরিহর সেগুলোকে যত্নে সযত্নে বান্ডিল বাঁধিয়া তুলিয়া রাখিয়া দিয়েছিল। এখন সেগুলো কাজে লাগিতেছে। মূল্য দিতে না পারায় নূতন কাগজ আর তাহাদের আসে না, কাগজওয়ালার কাগজ দেওয়া বন্ধ করিয়া দিয়েছে। ছেলে ছেলে যে এই বঙ্গবাসী কাগজখানার জন্য কিরূপ পাগল, শনিবার দিনটা সকালবেলা খেলাধুলা ফেলিয়া কেমন করিয়া যে সে যে ভুবন মুখুজ্জে চণ্ডীমণ্ডপে বা ডাকবাক্সর কাছে পিয়নের প্রত্যাশায় হাঁ করিয়া বসিয়া থাকে, হরিহর তাহা খুব জানে বলিয়াই ছেলের ছেলের এত আদরের জিনিসটা জোগাইতে না পারিয়া তার বুকের ভিতরটা বেদনায় টনটন করে। তাহলে এখান থেকে দাগিয়ে নাও যে এই যে তাহার বুকের ভিতর বেদনায় টনটন করে, কার কার কথা বলা হয়েছে তার বলতে এবং কেন। তারপরে হচ্ছে কোন কাগজ পড়তে অপু ভালোবাসে, বঙ্গবাসী কাগজ, এটাও দাগিয়ে নাও। পূর্ণিমার দিন রানীদের বাড়ি সত্যনারায়ণের পূজার প্রসাদ আনিতে অপু সেখানে গেল। রানী তাহাকে ডাক দিয়া হাসি মুখে বলিল, আমাদের বাড়ি তো আগে কত আসতিস, আজকাল আসিস নে কেন রে? কেন আসবো না রানুদি, আসি তো। রানু অভিমানের সুরে বলিল, হ্যাঁ আসিস, ছাই আসিস, আমি তোর কথা কত ভাবি, তুই ভাবিস আমার আমার আমাদের কথা? না না বই কি, যে বারে মাকে জিজ্ঞাসা করে দেখো দেখি। এছাড়া অন্য কোনো সন্তোষজনক কৈফিয়ত তাহার যোগাইল না। যে রানী তাহাকে যে সেখানে দাঁড় দাঁড় করাইয়া রাখিয়া নিজে গিয়া তাহার জন্য ফল প্রসাদ ও সন্দেশ লইয়া আসি আসিয়া হাতে দিল। হাসিয়া বলিল, থালা শুদ্ধ নিয়ে যা, আমি কাল গিয়ে খুড়িমার কাছ থেকে নিয়ে আসবো। তাহলে কাদের বাড়িতে পুজো ছিল সেটা কিন্তু একটা ছোট প্রশ্ন হতে পারে, মার্ক করে রাখো। হচ্ছে সে থালা তুলিয়া চলিয়া যাইবার সময় একটু ইতস্তত করিয়া বলিল, রানুদি, তোমাদের এই পশ্চিমের ঘরের আলমারিতে যে বইগুলো আছে সতুদা পড়তে দেয় না, সে একখানা দেবে পড়তে, সে পড়েই দিয়ে দেবো, দিয়ে যাব। রানী বলিল, কোন বই আমি তো জানি না, দাঁড়া আমি দেখছি। সতু প্রথমে কিছুতেই রাজি হয় না, অবশেষে বলিল, আচ্ছা পড়তে দিই, যদি এক কাজ করিস, আমাদের মাঠের পুকুরে রোজ মাছ চুরি যাচ্ছে, জ্যাঠামশাই আমাকে বলেছে সেখানে গিয়ে দুপুরবেলা চৌকি দিতে, আমার সেখানে একা একা ভালো লাগে না, তুই যদি যাস আমার বদলে তবে বই পড়তে দেবো। রানী প্রতিবাদ করিয়া বলিল, বেশ তো, আজ ও ছেলে ও ছেলে মানুষ, সেই বনের মধ্যে বসিয়া চৌকি দেবে বই কি? যাও, তোমার বই দিতে হবে না, আমি বাবার কাছে চেয়ে নে চেয়ে দেবো। অপু কিন্তু রাজি হইল। রানীর বাবা ভুবন মুখুজ্জে বিদেশে থাকেন। তাহলে ভুবন মুখুজ্জের মেয়ের নাম কি সেটাও জানতে পারছো, বা রানীর বাবার নাম কি সেটাও জানতে পারছো। ছোট প্রশ্ন হিসেবে আন্ডারলাইন করে রাখো। তাহার আসিবার অনেক দেরি, অথচ এই বইগুলোর ওপর তাহার বড় লোভ। এগুলো পড়িবার লোভে সে কতদিন লুব্ধ লুব্ধ চিত্তে সতুদের পশ্চিমের ঘরটায় যাতায়াত করিয়াছে, দু একখানা একটু আধটু পড়িয়াছেও, কিন্তু সতু নিজে তো পড়েই না, কাহাকে পড়িতেও দেয় না। নায়কের ঠিক সংকটময় মুহূর্তটিতেই হাত হাত হইতে বই কাড়িয়া লইয়া বলে, রেখে দে অপু, এসব ছোট ছোট কাকার বই, ছিঁড়ে যাবে, দে। অপু হাতে স্বর্গ পাইয়া গেল। প্রতিদিন দুপুরবেলা আলমারি হইতে বাছিয়া একখানি এক একখানি করিয়া বই সতুর নিকট হইতে চাহিয়া লইয়া যায় ও বাঁশ বাঁশবনের ছায়ায় কতগুলো শেওড়া গাছের কাঁচা ডাল পাতিয়া তাহার উপর যে শুইয়া এক মনে পড়ে। এক একখানি করিয়া সে ধরে, শেষ না করিয়া আর ছাড়িতে পারে না। চোখ টাটাইয়া ওঠে, রগ টিপ টিপ করে। পুকুর ধারের নির্জন বাঁশবনের ছায়া ইতিমধ্যে কখন দীর্ঘ হইয়া মজা মুকুর মজা পুকুরটার পাট শ্যাওলার দমে নামিয়া আসে, তাহার খেয়ালই থাকে না কোন দিক কোন দিক দিয়া বেলা গেল। বাড়ি আসিলে তাহার মা বকে, এমন হাবলা ছেলে তুই, যে পরের মাছ চৌকি দিস গিয়ে সেই একলা বনের মধ্যে বসে একখানা বই পড়বার লোভে। আচ্ছা আচ্ছা বোকা পেয়েছে তোকে। কিন্তু বোকা অপুর যে লাভ যেদিক দিয়া আসে তাহার মায়ের সেদিক সম্বন্ধে কোনো ধারণাই নেই। অর্থাৎ এখানে লাস্ট লাইনটা যেটা দিয়েছে এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা লাইন, তোমাদের বলতে পারি এখানে এটা বলতে কি বোঝানো হয়েছে বা এটা ব্যাখ্যা করো। অর্থাৎ অপুর লাভ হচ্ছে বই পড়া নিয়ে, কিন্তু সে তার মা কিন্তু সেটাকে বুঝছে না। তার মা বুঝছে যে, তার মা মনে করছে বই পড়ে কী লাভ হচ্ছে, এরকমই একটা কথা এখানে বোঝাতে চেয়েছে। তাহলে এই ছোট্ট পর্বটায় খুব বেশি প্রশ্ন ছিল না, ছোট ছোট কিছু প্রশ্ন ছিল। তো এখানেই আজকের পর্বটা শেষ হচ্ছে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম। Thank you.